নিশিগঞ্জ মধুসূদন হোর কলেজ পুনরায় চালুর দাবিতে জেলা শাসককে ডেপুটেশন। কোচবিহারের নিশিগঞ্জে অবস্থিত মধুসূদন হোর মহাবিদ্যালয় পুনরায় চালুর দাবিতে আজ জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছে মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটি। গত দশই জুলাই আর্থিক সংকটের কারণে কলেজটি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এলাকার শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষানুরাগীদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। দু হাজার এগারো সালের পাঁচই আগস্ট আত্মপ্রকাশের পর থেকে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় একটি স্ব অর্থায়িত প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হয়ে আসছিল। স্থানীয় শিক্ষানুরাগী ও এলাকাবাসীর দীর্ঘ আন্দোলনের ফসল ছিল এই কলেজ। তবে লাগাতার আর্থিক সংকটের জেরে গত দশই জুলাই কলেজের গেটে তালা ঝুলিয়ে দিতে বাধ্য হন কর্তৃপক্ষ। সেই সময় শিক্ষক শিক্ষাকর্মীরা জানান, গত প্রায় তিন বছর ধরে তারা বিনা বেতনে কাজ করে আসছেন, যা তাদের পক্ষে আর চালিয়ে যাওয়া সম্ভব নয়। রাজ্য সরকারের পক্ষ থেকে কলেজটিকে সরকার পোষিত ঘোষণা না করায় তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। কলেজ বন্ধ হয়ে যাওয়ায় একদিকে যেমন কলেজের ভবিষ্যৎ অনিশ্চিত, তেমনি এর ফলে তিন থেকে চারশো শিক্ষার্থীর শিক্ষা জীবন সংকটের মুখে পড়েছে। এই পরিস্থিতিতে নিশিগঞ্জে একটি নাগরিক কনভেনশনের মাধ্যমে গঠিত হয় মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটি। আজ এই কমিটির পক্ষ থেকে কোচবিহারের জেলা শাসককে দেওয়া স্মারকলিপিতে অবিলম্বে কলেজটিকে সরকার পোষিত করার মূল দাবি জানানো হয়েছে। তাদের যুক্তি, এর ফলে কলেজের শিক্ষক শিক্ষাকর্মীরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন এবং কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। কমিটির সদস্যরা আরও হুঁশিয়ারি দিয়েছেন যে অবিলম্বে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়া হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। আর কি বললেন তারা শুনুন।
শাসকের কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম। আপনারা জানেন যে নিশিগঞ্জ হোর মহাবিদ্যালয় এটা দু হাজার এগারো সালের পাঁচই আগস্ট প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠা লগ্নে সেটা ছিল সেলফ ফিনান্সিং কলেজ এবং দীর্ঘদিন একটা সেলফ ফিনান্সিং কলেজ নিশিগঞ্জের মতো রুরাল এলাকায়, গ্রামীণ এলাকায় চলতে পারে না। ফলে ধীরে ধীরে চলতে গিয়ে এবছরের কিছুদিন আগেই কলেজটি সম্পূর্ণরূপে তালা ঝুলে যায় এবং সেই কলেজে বর্তমানে প্রায় তিন থেকে চারশো জন ছাত্রছাত্রী সেখানে পড়াশোনা করে। তাদের একদিকে ভবিষ্যৎ হচ্ছে ভবিষ্যৎ হচ্ছে গভীর অন্ধকারে এবং তৎসঙ্গে নিশিগঞ্জ মধুসূদনর মহাবিদ্যালয়ে যারা টিচিং এবং নন টিচিং স্টাফ আছেন তারা দীর্ঘদিন যাবৎ সেখানে কোনো তারা অনারিয়াম বা বেতন বা স্যালারি কোনো কিছুই তারা পাচ্ছিলেন না। ফলে দু হাজার কুড়ি সাল থেকে তারা পাচ্ছিলেন না। বাধ্য হয়ে সেখানকার যারা কলেজ কর্মী আছেন, টিচিং এবং নন টিচিং, প্রত্যেকে তারা কলেজ যাওয়া ছেড়ে দিয়েছেন এবং কলেজটি বর্তমানে বন্ধ। এবং এই কলেজকে, একটা গ্রামীণ এলাকার কলেজকে সেলফ ফিন্যান্স কলেজ কোনো মতেই চলতে পারে না। আমরা চাই গভর্নমেন্ট এর এই কলেজের দায়িত্ব গ্রহণ করুক। এই কলেজকে নিশিগঞ্জ মধুসূদন মহাবিদ্যালয় অবিলম্বে এই কলেজকে একটা সরকার পোষিত কলেজ, গভর্নমেন্ট এইডেড কলেজে রূপান্তরিত করতে হবে। এই দাবিতে আজকে আমরা কুচবিহার জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিই এবং জেলা শাসক তিনি আমাদেরকে বললেন যে আমরা বিষয়টা দেখছি এবং তিনি আরও বললেন যে এই কলেজ বা এখানে আমরা কি করতে পারি। বলে আমরা সাধারণ মানুষ, যারা নিশিগঞ্জের যারা মানুষ, ওই এলাকার যারা মানুষ আছি, একটা কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে জেলা শাসকের মতো মানুষ জড়িত তারা যদি বলতে পারেন যে আমরা কি করতে পারি, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এই যে ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ছাত্রছাত্রীরা পড়াশোনা পাচ্ছে না, সেখানকার যারা টিচিং এবং নন টিচিং স্টাফ আছে দীর্ঘদিন তারা বিনা পারিশ্রমিকে সেখানে কাজ করে আসলো, প্রায় পাঁচ বছর যাবৎ কোনো বেতন পাচ্ছে না, ফলে তাদের ভবিষ্যৎ কী হবে? এগুলি যদি এই জেলা শাসকের মতো অফিস থেকে এরা যদি না দেখেন তাহলে দেখবে কে? ফলে আমরা নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটির পক্ষ থেকে দীর্ঘ আন্দোলনের প্রস্তুতি হিসাবে আজকে আমরা এখানে ডেপুটেশন দিলাম। আগামী দিনেও যদি এই কলেজ যদি সরকার পোষিত কলেজ অনতিবিলম্বে যদি না হয়, আরও বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব। এই জন্যই আজকে আমরা জেলা শাসকের সঙ্গে আমরা দেখা করলাম।
আগেও দেখা গিয়েছিল যে মধুসূদন হোর কলেজ রক্ষা কমিটির পক্ষ থেকে কিন্তু আগেও ডেপুটেশন দিয়েছিল, তো বারংবার ডেপুটেশন দেওয়ার পরেও কোনো সুরাহা হচ্ছে না কেন? কি মনে হচ্ছে?
দেখুন, আমাদের সাধারণ মানুষ হিসেবে, সেখানকার নিশিগঞ্জবাসী হিসেবে আমাদের কাজটা হচ্ছে ডেপুটেশন বা সাক্ষাৎ করা বা দাবি জানানো ছাড়া তো আমাদের আর কোনো কাজ, মানে আমাদের পক্ষে তো আর কোনো করা সম্ভব নয়। কারণ এটা চালু করবে, কারণ জেলা শাসক বা জেলার উপরে যারা বসে আছেন বা যারা রাজ্যে আছেন তাদেরই তো চালু করার কথা। ফলে এরা বারবার সাধারণ মানুষকে যাতে হয়রানির শিকার করে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে নিমজ্জিত হয়, সেখানকার যারা টিচিং নন টিচিং স্টাফ আছে তাদের জীবন যাতে বিপন্ন হয় তার ব্যবস্থাই তারা করছেন, যার ফলে এই ডেপুটেশন দেওয়ার ফলেও কিছু হচ্ছে না।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমি দিলীপ চন্দ্র বর্মন, নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটির কার্যকরী সভাপতি।
হুম।